মাত্র ৩০ লক্ষ টাকা দিয়ে আপনারা জমির শেয়ার কিনতে পারবেন। 5টা টাওয়ার হবে, প্রত্যেকটা টাওয়ারে 4টা করে ইউনিট হবে, মসজিদ থাকবে, কমিউনিটি সেন্টার থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি সুলভ মূল্যে জমির শেয়ার বিক্রয় হবে এটা সম্পর্কে ডিটেলস তথ্য দিতে। শুরুতেই লোকেশন। ইয়েস ভিউয়ার্স, জাস্ট 2 থেকে 3 মিনিট পায়ে হেঁটে দূরত্বে আপনারা পাবেন। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন, অর্থাৎ উত্তরা দক্ষিণ এবং উত্তরা উত্তর এর মাঝখানে উত্তরা সেন্টার যে মেট্রো রেল স্টেশন আছে। আমি যদি আপনাদেরকে আরো লোকেশন দিই, আমি যে রোডটাতে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে অ্যাভিনিউ রোড, এভিনিউ রোড 1। এই এক সাইডে এই যে সাইডটা আপনারা দেখছেন এটা হচ্ছে 15 নম্বর সেক্টর, এখানে হচ্ছে 17 নম্বর সেক্টর। এই যে লোকেশনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে 52 কাঠার জমির শেয়ার বিক্রি হবে। সো ভিউয়ার্স, এটার আরেকটা লোকেশন হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি এয়ারপোর্ট। এই যে রোডটা অ্যাভিনিউ রোড, এই রোডের সাথে অর্থাৎ এয়ারপোর্ট এবং মেট্রো রেল স্টেশনের মাঝখানে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, এই রোডের সাথে 30 ফিট রোডের সাথে 17 নম্বরের একদম সংলগ্ন। এখানে এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, এটা সম্পর্কে আমরা ডিটেলস তথ্য এখন জানবো। এখানে অ্যাকচুয়ালি টোটাল 52 কাঠা জায়গার মধ্যে 5টা টাওয়ার হবে, অর্থাৎ এটা একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই কন্ডোমিনিয়াম প্রজেক্টে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। বিশেষ করে আমি বলবো যে এখানে মসজিদ থাকবে, কমিউনিটি সেন্টার থাকবে, জিমনেশিয়াম থাকবে এবং ফার্মেসি থাকবে। এক কথায় একটা সোসাইটির মধ্যে যা যা থাকা দরকার সকল ধরনের সুযোগ সুবিধা এখানে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনই বাড়ি করার মতো উপযুক্ত জায়গা, বিশাল বড়, একদম 52 কাঠা জায়গা। এই 52 কাঠা জায়গায় জমির শেয়ার বিক্রয় করা হবে। আপনারা সবাই জানেন যে প্রথমত জমির যখন আপনারা শেয়ার কিনবেন তখন প্রথমে জমিটা আগে রেজিস্ট্রি হবে, এর পরবর্তীতে আপনাদের টাকা দিয়ে আস্তে আস্তে কিন্তু আপনারা এখানে একটা ফ্ল্যাটের মালিক হবেন। আমি যদি একটু ধারণা দিই, প্রতি 10 কাঠা করে একটি করে টাওয়ার এবং প্রত্যেকটা টাওয়ারে এই 4টা করে ইউনিট হবে। প্রথমে বেসমেন্ট, তারপরে গ্রাউন্ড ফ্লোর, এরপরে আরো 13টা তালা, অর্থাৎ I think যে প্রত্যেকটা 4টা করে ইউনিটের মধ্যে আপনারা কম বেশি 1500 বর্গফুটের ফ্ল্যাট পাবেন। সো এই যারা শেয়ারের মাধ্যমে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, সুলভ মূল্যে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস উত্তরা 15 নম্বর এবং 17 নম্বরের সেক্টরের সাথে অর্থাৎ উত্তরার মতো জায়গায় সুলভ মূল্যে মাত্র ৩০ লক্ষ টাকা দিয়ে আপনারা জমির শেয়ার কিনতে পারবেন। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।